Job Solution প্র্যাকটিসের মাধ্যমে আপনি চাকরি পরীক্ষায় অনেক ভালো করতে পারবেন। আমাদের এখানে একটি Job Solution নামের ফিচার রয়েছে। এই ফিচারে আপনি যা পাবেন তা হচ্ছে এখানে বিসিএস এর সব ধরনের কোশ্চেন পাবেন, আপনি প্রাইমারি কোশ্চেন পাবেন, নিবন্ধন, আপনি পিএসসি ও অন্যান্য সকল প্রশ্নগুলো পাবেন, ব্যাংকের প্রশ্ন পাবেন, আপনি রিসেন্ট Job Solution 2023, 22, 24 সব পাবেন। এক কথায় রিসেন্ট Job Solution 2010 থেকে 2024 সামনে যত প্রশ্ন আসবে সব আপনি এখানে পাবেন। আপনি রিসেন্ট যে পরীক্ষাগুলো এখানে হয়েছে সেগুলো আপনি এখানে পাবেন। অর্থাৎ আগামী শুক্রবার যে পরীক্ষাটা হবে, আগামী শুক্রবারের 1-2 ঘন্টার মধ্যে আমরা ওই প্রশ্নগুলো আমাদের Job Solution সেক্টরে সেই প্রশ্নগুলো আমরা অ্যাড করে থাকি। এখানে প্রথমে আপনি যে ফিচারটি পাবেন সেটা হচ্ছে উত্তরমালা এবং পরীক্ষা। উত্তরমালায় ক্লিক করলে আপনি ওই প্রশ্নের উত্তরমালা দেখতে পারবেন। যেমন এখানে আপনি যে সবুজ চিহ্নগুলো দেখতেছেন, নদীমাতৃক কোন সমাস, এখানে বহুব্রীহি সমাস। হ্যাঁ, তো এই সেম প্রশ্নগুলো আপনি এখানে প্র্যাকটিস করতে পারবেন। প্র্যাকটিস করার জন্য আপনাকে ক্লিক করতে হবে পরীক্ষায়। পরীক্ষায় ক্লিক করলে আপনি দেখেন যেমন নদীমাতৃক বহুব্রীহি সমাস। তো এভাবে আপনি ক্লিক করে করে ক্লিক করে করে আপনি হচ্ছে, যেমন এটা আমি ক্লিক করলাম ভুল, এখানে দেখেন ক্রস চিহ্ন দিচ্ছে। তো এভাবে আপনি জব সলিউশনের মাধ্যমে আপনি প্র্যাকটিস করতে পারবেন। এই হচ্ছে জব সলিউশনের ফিচার আমাদের।